হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে সকালে দারুণ মজার একটা নাস্তা বানাচ্ছি, সেটা হচ্ছে রেডিমেড পরোটা দিয়ে মোগলাই। যদিও আমি কখনো বানাই নেই রেডিমেড পরোটা দিয়ে, সবসময় আটা নিজে গুলে তারপরেই আমি রেডিমেড পরোটা বানাইছি। তো আজকে রেডিমেড পরোটা দিয়ে দেখি কেমন হয় মোগলাই পরোটা। তো সবার জন্যে বানাবো। তো এখানে আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে রেডিমেড পরোটায় কিন্তু অলরেডি তেল টেল সব কিছুই থাকে। তো একদমই কম তেলে পরোটাটা ভেজে নিচ্ছি। তো মাঝে মাঝে বাচ্চাদের নাস্তা হিসেবে আমি মনে করি খুবই খুবই ভালো একটা খাবার, বিকেলের নাস্তা হোক বা সকালের নাস্তা হোক। তো এখানে আমি আপনাদেরকে কেটে পরোটাটা ভিতরে কেমন হয়েছে সেটা একটু দেখাচ্ছি। কি বলবো, আলহামদুলিল্লাহ, আমি এতটা আশাও করি নাই যে ভিতরটা এতটা সুন্দর হবে। আসল কথা হচ্ছে যে আমি অনেক সময় যখন ঘরে আটা দিয়ে নিজে পরোটাটা বানাই, মোগলাই পরোটা খেতে মন চাইলে যখন বানাই, তখন কিন্তু ভিতরটা এত সুন্দর হয় না, বিশ্বাস করবেন কি না জানি না। উপরে দেখা গেছে ভাজা থাকে, ভিতরটা কাঁচা কাঁচা একটু ভাব থেকেই থাকে। যতই আমি চেষ্টা করছি ভিতরটা সুন্দর হয় না পারফেক্টভাবে। কিন্তু এই রেডিমেড পরোটা দিয়ে যখন মোগলাই বানাইলাম, এতটা সুন্দর হয়েছে খাইতে, ভীষণ মজা হয়েছে, দেখতেও সুন্দর খাইতেও মজা। তো আমি বলতেছি তো ভালোই তো, রেডিমেড পরোটা দিয়ে ঝামেলাও কম, পরোটা দিয়ে ঝটপট নাস্তা হয়ে গেল। তো আপনারা ট্রাই করেন, দেখেন খারাপ লাগবে না। বাচ্চাদের নাস্তা স্কুল অথবা বাসার বিকেলে নাস্তা হিসেবে এটা খুবই ভালো একটা মোগলাই পরোটা। তেল একদমই কম লাগে, তেলের কোনো ঝামেলা নেই। তো যাই হোক, সবার জন্য নাস্তা করছি, সবাই এখন আমরা খেয়ে টেয়ে নিব। আর আপনাদের ভাইয়ের জন্য এখন এই যে কফি বানাচ্ছি। আসলে আমি তো যেদিন ডাক্তার দেখাচ্ছি আমাকে বলছে মিনিমাম 4-5 দিন আমাকে কোনো চা কফি এগুলো খেতে না করছে।
তো কয়দিন ধরে চা খাইতে পারতাছি না, এই জন্য আর বিশেষ করে শরীরটাও আর বেশি মানে কি বলবো, মানে যে মানুষ দুই বেলা চা খায় সে মানুষের কিন্তু হঠাৎ করে চা না খাইলে কিন্তু মানে কেমন লাগবে সেটা ভালোই আপনারা বলতে পারবেন যে যারা চা খায় তাদের হঠাৎ করে চা যদি না খাইতে পারে তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। তো যাক, আরেকদিন দেখব, তারপর থেকে ইনশাল্লাহ যা হবার হবে। আমি তো মানে সকালে চা খেতেই হবে। তো এখানে আমি এই যে আজকে দুপুরের রান্না বান্না তেমন কিছুই করতেছি না, কারণ আসলে মানে এত ঠান্ডা পড়ছে যে মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না, এমন একটা অবস্থা। তো বাচ্চাদের জন্য মানে চাইনিজ স্টাইলের একটু রাইস করে দিতেছি, ওরা ভীষণ পছন্দ করে এভাবে রান্না করলে। তো এখানে চিকেন আর বেশ অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে, তারপর আরও পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, এগুলো দিয়ে সুন্দর করে রাইসটা আমি করে নিব। বাচ্চারা এগুলো খুব পছন্দ করে, ওরা এরকম মানে রাইসটা করে দিলে। আর সাথে চিকেন ফ্রাই থাকবে, চিকেন ফ্রাই দিয়ে তারপর খাওয়া হয়ে যাবে। তো এই তো রাইসটা এখানে অ্যাড করে নিয়েছি। তো রাইসটা আমি এখানে মানে ভাতটা যখন রান্না করেছি, তো রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ভাতটা একটু মানে একটু শক্ত শক্ত ভাব থাকে আর কি। গরম কিছুতেই আর কি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম ভাত একদমই ভর্তা হয়ে যাবে। কারণ এখানকার বাসমতি চালগুলো কিন্তু খুবই কুইকলি রান্না হয়ে যায়। তো যাই হোক, আমার জন্য একটু ভর্তা বানাচ্ছি, কারণ আমি আসলে ওগুলো খাবো না। একটু সিম ভর্তা করে নিচ্ছি, সিম ভর্তা দিয়ে আজকে খাবো। আর আপনাদের ভাইয়া ওদের সাথেই খেয়ে নেবে যেটা আমি রান্না করেছি। তো এখানে আমি শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল এগুলো দিয়ে খুব মজার ভর্তা বানিয়ে এই যে খেয়ে নিচ্ছি। তো এই ছিল আজকের ছোট একটি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আর সবসময় যেমন সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সবাই উৎসাহ করেন, অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।